ফারাক নেই। সমাজ ব্যবস্থার ভিতরে আছে দেশ পরিচালনা, আর দেশ পরিচালনা যারা করেন, এই পদক্ষেপে যারা নামেন তাদেরকে রাজনৈতিকবিদ বলা হয়। তো রাজনৈতিকবিদের শিক্ষা কোরআনে আছে, হাদিসে আছে। সুতরাং ধর্ম আর রাজনীতিটা দুটো মোটেই আলাদা নয়। যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো ধর্মীয় সভায় এবং সর্বোপরি মসজিদের মেম্বারে বসে রাজনীতি নিয়ে আলোচনা করা নবী শিখিয়েছেন। যদি আমি আলোচনা না করি বা আরেকজন ওলামা আলোচনা না করেন, তাহলে ইসলামের একটা বিষয়কে লুপ্ত করে দেওয়ার চেষ্টা করছে। আপনি আলোচনা করবেন তো সামগ্রিক বিষয়, কারের পক্ষপাতী নয়। আপনি তো সমাজ, আপনাকেই যে রাজনীতি করতে হবে এটা নয়। কোরআনের দৃষ্টিতে রাজনীতি করা ফরজে কেফায়া। যেমন জানাজার নামাজ, গ্রামের অনেক হাজার হাজার মানুষ, তিনজন মানুষ নামাজটা আদায় করে নিয়ে হক আদায় করলে হয়ে যাবে, ফরজে কেফায়া। তো ফরজ মূলত ও কেউ করবে, কেউ ইমামতি করবে, কেউ আলেম রাজনীতি করতে পারে, মুসলমান যে কেউ রাজনীতি করতে পারে। এবং রাজনীতির আলোচনাটা যদি ধর্মীয় স্টেজে না হয় তো রাজনীতিগুলো নোংরামির জায়গাতে চলে যাবে। সেই জন্যে আবারও বলছি, ধর্ম আর রাজনীতিটা আলাদা জিনিস। তাহলে আমার প্রশ্ন হবে, রাজনীতি মানে কি জুলুমবাজি, অত্যাচার, মদ খাওয়া, কোনটা? সব ধর্ম তো শেখায় ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। তাহলে ইসলাম তো সেটাই শেখাচ্ছে ন্যায়। তাহলে সে কথাটা ধর্মগুরুরা স্টেজে কেন বলবে না? সেটাই তো ইসলামের কথা। আর সব থেকে মূর্খমি হচ্ছে এটা জাতির, পুরো মুসলিম জাতির একটা শ্রেণীর মূর্খমি হচ্ছে এটা। আমি এটা খুব দায়িত্ব নিয়ে কথা বলছি যে আল্লাহ পাক তামাম নবীদেরকে পাঠিয়েছেন বিশেষ একটা উদ্দেশ্য, মূল দুটি ব্যাপার। একটা হলো আল্লাহর ওয়াহদানিয়াত মানে একত্ববাদ প্রতিষ্ঠা করা, দ্বিতীয়ত পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা, যেটাকে আদাল বলা হয়, আদাল প্রতিষ্ঠা করা। তাহলে দুটো উদ্দেশ্য নিয়ে যখন পৃথিবীতে সকল নবীরা 2,24,000 এই যে নবীরা এসেছেন, সবাই যখন আদাল প্রতিষ্ঠা করতে এসেছেন, তো আপনি দেশের ক্ষমতা না অর্জন করলে আদাল প্রতিষ্ঠা করবেন কি করে?
1,24,000 মতান্তরে।
আপনি মদের বিরুদ্ধে ওয়াজ করছেন, আপনি জেনা ব্যভিচারের বিরুদ্ধে বলছেন, কিন্তু বললে তো শুধু হবে না, আপনার ক্ষমতা থাকলে এমনিই তো জেনা বন্ধ করে দেওয়া সহজ হবে, এমনি তো ব্যভিচার বন্ধ করে দেওয়া সহজ হবে, এমনি তো জুলুম বন্ধ করে দেওয়া সহজ হবে। তো সেই ক্ষমতা অর্জন করাটাই তো হলো রাজনীতি।
আর সেটাই তো আল্লাহ পাক বলছেন, তুমি ন্যায় প্রতিষ্ঠা করো। তো ন্যায় প্রতিষ্ঠা করলে ম্যাও ম্যাও করে তো ন্যায় প্রতিষ্ঠা হয় না। এটা ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই আমাদেরকে প্ল্যাটফর্মে আসতে হবে। কি গণতান্ত্রিক প্রক্রিয়া হোক, যে দেশে যেমন নিয়ম বর্তমান পরিবেশে, সেই পরিবেশের মধ্য দিয়ে আপনাকে রাষ্ট্রের দায়িত্বে আসতে হবে, তাহলে ন্যায় প্রতিষ্ঠা সহজ হবে।
দায়িত্বে যদি আপনি আসেন, আমি এটাই বোঝাতে।
তাই রাজনীতি আর ধর্ম দুটোই আসলে এক, এটাকে ভাগ করেছে, কিন্তু সমাজের কিছু স্বার্থন্বেষী মানুষেরা যারা নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, তারা এটাকে আলাদা করেছেন। আমি অনুরোধ রাখব, এটাকে আলাদা করা মানে ইসলাম থেকে একটা পার্ট আলাদা করা, আপনি ইসলামকে অস্বীকার করছেন,
আপনি যেমন একজন ধর্মগুরু, এরকম অনেক ধর্মগুরু রয়েছে আপনাদের মতো এসে তারা বক্তৃতা বায়ান তারা করেন, কিন্তু এই যে ধর্মর রাজনীতি যে বিষয়টা একই, তারা কেন বলছে না?
সেটা তাদের ব্যাপার, আমি সেখানে আমার কোনো মত নেই। নিশ্চয়ই তারা বলবেন, পরিবেশ পরিস্থিতি তারা হয়তো অনুকূলে নেই, তিনি হয়তো সেইটা নিয়ে ভাবেননি, বলা উচিত বলে আমি মনে করি। আমরা যদি সঠিকটা না শিক্ষা দিই তাহলে সমাজ শিখবে কিভাবে? সমাজ ভাববে রাজনীতি মানে দু নম্বরই করা, কিন্তু রাজনীতি মানে হযরত ওমরের রাজনীতি, রাজনীতি মানে হযরত আবু বাকারের রাজনীতি, রাজনীতি মানে আমার নবীর রাজনীতি। মদিনার কনস্টিটিউশন লেখা হয়েছিল, যেটা আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলে গেছেন, সংবিধান রচনা করে গেছেন। এখন কেউ বলতে পারেন, ওলামা বা সাধারণ কোনো মুসলমান বলতে পারেন যে নবী তো ধর্মীয় রাজনীতি করে গেছে। মিথ্যা কথা, এ কথা বলা মানে মিথ্যা কথা। নবী কোনো ধর্মীয় রাজনীতি করেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাষ্ট্রীয় সংবিধানটা রাষ্ট্রীয়ভাবে লিখেছেন, যে যার খুশি তারা তাদের মতো ধর্ম পালন করবে। মুসলমানরা মুসলমানের মতো করবে, ইহুদিরা ইহুদির মতো করবে, খ্রিস্টানরা খ্রিস্টানের মতো করবে, বিধর্মীরা বিধর্মী। তার এক কথায় তিনি যে সংবিধান, মদিনার সনদ পড়ে নেবেন, মদিনার সনদটা পড়বেন আগে। তিনি সংবিধান, আমাদের ভারতের যে সংবিধান, সেই রকম সংবিধান রচনা করেছেন। সংবিধানে প্রত্যেক জাতির, প্রত্যেক ধর্মের মানুষের পূর্ণ স্বাধীনতা ছিল। আমাদের যেমন রানী ভিক্টোরিয়া ভারতবর্ষে বলেছেন, যেমন তার বক্তব্য আমরা পড়েছি, তিনি বলেছেন যে যার যার ধর্ম সে তার মতো করে স্বাধীনভাবে এই ভারতে পালন করতে পারবে, রানী ভিক্টোরিয়া তিনি বলেছেন। তো এটাই মদিনার সনদেও সেটা লেখা রয়েছে। হ্যাঁ, রসুলুল্লাহ একজন ধর্মগুরু, নবী আমাদের, তিনিই লিডার। তো ধর্মগুরু, ধর্ম তো তার কাছে, আর রাষ্ট্র সবার জন্য। নবী সেটাই করেছেন।
এটাই তো ইসলাম, এটাই ইসলাম শিক্ষা দেয়। আমরা যদি এটাকে না বুঝি, এখন জেগে যদি ঘুমাই কে কার ঘুমাবে? এই জন্য আমার তো মনে হয় এই ভারতবর্ষে যদি ভালো আমরা চাই, ভারতের যদি ভালো চাই, তাহলে আদর্শবান মানুষকে সামনে আনতে হবে। মদখোর যদি নেতা করেন তাহলে কি ওর সঙ্গী সাথী যারা থাকবে তারা মদখোর হবে তো নাকি? না কি হবে, কি বলেন?
মত করেই হবে।
মদখোরই হবে। আচ্ছা, যদি আপনি চোরকে নেতা করেন তাহলে ওর সঙ্গী সাথীরা কি হবে? চোর হবে। আপনি এমন করে যা বলবেন তার সঙ্গী সাথীরা তো তাই হবে। সুতরাং আপনি যদি একটা ভালো মানুষকে সামনে আনেন, সে যে কোনো ধর্মের ধর্মগুরু হতে পারে। রাষ্ট্র পরিচালনা ধর্মগুরুরা কেন করতে পারবে না? এই কনসেপ্টটা কেন? এই কনসেপ্টটা যদি আপনি উড়িয়ে দেন, শুনুন আমি একটা কথা বলছি, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসাতে মহান আল্লাহ পাক তিনি জানিয়েছেন যে তোমরা দুনিয়ার জমিনে ন্যায় প্রতিষ্ঠা করো, তোমরা ন্যায়ভাবে বিচার করো। এখানে পরিষ্কার করে বলেছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। সূরা নিসা 58 আয়াতে আল্লাহ পাক বলেছেন মানুষের মধ্যে বিচার করবে, ন্যায় বিচার সহ করো। তার মানে কি? আল্লাহ তো শেখাচ্ছেন বিচার করাটা, কিভাবে বিচার করবে আল্লাহ শেখাচ্ছে। তো আমি যদি এই ন্যায় বিচারের কথা স্টেজে বলি তাহলে কি বলবেন যে আমি রাজনীতি করছি? বিষয়টা এরকম, এটা আমাদের ভুল বোঝানো হয়েছে, ভুল বোঝানো হচ্ছে। সুতরাং ধর্ম আর রাজনীতি আমি শেষ আবারও বলছি, দুটোই এক।
আপনার পরিচয়টা জানেন।
আমি মোহাম্মদ আমানুল্লাহ, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের একটা ছোট্ট খাদেম, ফুরফুরা শরীফ যে পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড আছে তার খেদমত করি।